বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে এখন পর্যন্ত সুস্থ রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো রয়েছি। আজকের বিষয় আপনারা অলরেডি বুঝতে পারছেন যে আমি ট্যারিফ value এবং minimum value নিয়ে আলোচনা করব আজকের ভিডিও। আমার ভিডিও বিগিনারদের জন্য। আপনারা অনেকেই জানেন ট্যারিফ value এবং minimum value সম্বন্ধে। আপনি যদি বিগিনার হয়ে থাকেন তো আপনার এটি জানা দরকার। অনেক সময় অনেকেই ট্যারিফ value minimum ভ্যালুকে ট্যারিফ value মনে করে, আমরা অনেকেই Minimum ভ্যালুকে ট্যারিফ value মনে করে থাকি। তো আসুন, ট্যারিফ ভ্যালুটা কি? আসলে ট্যারিফ value হচ্ছে সহজভাবে বলতে গেলে একটি আমদানিকৃত পণ্যের উপর আরোপিত একটি ট্যাক্স। আমদানিকৃত পণ্যের উপর আরোপিত নির্দিষ্ট হারে আরোপিত একটি ট্যাক্স। এটি সাধারণত ইউনিটে হতে পারে, কোনো একটি নির্দিষ্ট ইউনিট বা নির্দিষ্ট শুল্ক হার যা একটি আমদানি কর করা পণ্যের প্রতিটা ইউনিটের জন্য একটি নির্দিষ্ট চার্জ হিসেবে ধার্য করা। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি আমদানি করা ইস্পাত প্রতি টন সাড়ে চারশো ডলার কিংবা আমদানি করা সুগার সুগার এর টন তিনশো পঞ্চাশ ডলার। তো এটি হচ্ছে ট্যারিফ value. আমি ট্যারিফ value এর একটি এসআরও আছে, আমি এসআরও টি আপনাদের সামনে তুলে ধরবো। একটু কালার করেছি যাতে একটু দেখতে ভালো দেখা যায়। দেখুন, এই এসআরও আমরা ট্যারিফ value এবং minimum value এর এসআরও হচ্ছে একশো তেত্রিশ। এটি দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের এবং এটি পাশ হয়েছে চব্বিশে মে দুই হাজার এক। এখানে কাস্টম অ্যাক্ট উনিশশো উনসত্তর এর এক নং ফোর উনিশশো উনসত্তর সেকশন পঁচিশে সাব সেকশন থ্রিতে প্রদত্ত ক্ষমতা বলে সরকার customs duty আরোপের উদ্দেশ্যে নিম্নবর্ণিত নিম্নবর্ণিত প্রথমে আসুন ক, কতে হচ্ছে টেবিল ওয়ান। আমরা টেবিল ওয়ান, এই যে টেবিল ওয়ান ধরেছি এবং টেবিল ওয়ান এর কলাম ওয়ান, এই যে দেখুন টেবিল ওয়ান এর কলাম ওয়ান, এই যে ওয়ান দেখুন, এবং টেবিল ওয়ান এর কলাম ওয়ান এ কি বলা হয়েছে? হেডিং। এখানে বলা হয়েছে হেডিং, অর্থাৎ এইচএস কোডের যে প্রথম চার সংখ্যা পাওয়া যায় এটা হচ্ছে হেডিং। এবং টেবিল টু তে এইচএস কোড, আমরা এইচএস কোড বুঝি ফুল আট সংখ্যাকে আমরা এইচএস এর বিপরীতে, অর্থাৎ এই এইচএস কোডটির বিপরীতে ডিসক্রিপশন অফ গুডস, অর্থাৎ তিন নম্বরে কলাম তিন, এখানে হচ্ছে ডিসক্রিপশন অফ গুডস। আপনার এটি সুগার হতে পারে, টাইলস হতে পারে, শীট হতে পারে, আপনার কম্পিউটারে হতে পারে, মেশিনারিজ হতে পারে, এক্সেট্রা। এর এই পণ্যটি ইউনিট, এখানে পরিমাণ, কোন পরিমাণের উপর, হয়তো কেজির উপর থাকতে পারে অথবা পিসের উপর হতে পারে অথবা টনের উপর হতে পারে। এটি হচ্ছে ইউনিট। আর ভ্যালুটি হবে এই যে কাস্টম ট্যারিফ value, আমরা এটি ধরবো ইউএস ডলারে, প্রতি ইউনিটের value ইউএস ডলারে। তো আসুন আমরা এটি মূল এসআরও তে চলে যাই। আমরা মূল এসআরও তে এটি বিস্তারিত বর্ণনা করব। এটি হচ্ছে মূল এসআরও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কাস্টম, প্রজ্ঞাপন তারিখ দশই জ্যৈষ্ঠ বঙ্গাব্দ আঠাশে মে উনিশশো একুশ খ্রিস্টাব্দ, এসআরও নং একশো তেত্রিশ আইন অবলিক দুই হাজার একুশ অবলিক বাইশ কাস্টম। এটি আমি পড়ে শোনাইছি। এখন আসুন আমরা প্রথমে এই ক এক নম্বরে এই যে ক এর ফার্স্ট টেবিল ওয়ান ভুক্ত নিয়ে আলোচনা করব, এরপরে খতে যাব। দেখুন ক এর ওয়ান, ক এর টেবিল ওয়ান, টেবিল ওয়ান এর কি বলা হয়েছে? হেডিং। দেখুন এটি এস এস কোডের প্রথম চার সংখ্যা, সূত্র কাস্টম কর্মকর্তা আছে, এর নিচে শুল্কায়ন করতে পারবে না। তবে হ্যাঁ, কিছু কিছু এসআরও রয়েছে। এসআরও কি কোনো ইন্ডাস্ট্রি বা কোনো ইন্ডাস্ট্রির মালিক সরকারের কাছ থেকে স্পেশাল অর্ডার নিয়ে আসেন। কি অর্ডার? অর্ডারের হয়তো তারা স্পেশাল অর্ডার নিয়ে এসেছেন, তাদের পণ্যটি পারবে, কিন্তু আমরা এটি পারবো না, ট্যাক্স হলিডে বলা হয়। তো এটা হচ্ছে টেবিল ওয়ান। টেবিল ওয়ান হচ্ছে কি tariff value. এরপর আসেন বলা হয়েছে
হয় টেবিল টু, টেবিল টু এর বলা হয়েছে হেডিং। হেডিং বলতে এইচএস কোডের প্রথম চার সংখ্যা। কলাম টু এ বর্ণিত এইচএস কোডের বিপরীতে কলাম টু হচ্ছে এই আট সংখ্যার এইচএস কোড। তিনে কলাম তিনে উল্লেখিত মূল্যভিত্তিক customs duty আরোপযোগ্য পণ্য আমদানির ক্ষেত্রে। আর এই হচ্ছে ডেসক্রিপশন অফ গুডস, অর্থাৎ এখানে আমদানিকৃত পণ্য যে সকল পণ্য থাকবে। এর কলাম হচ্ছে পাঁচে ন্যূনতম ভ্যালু অর্থাৎ Minimum value. এই যে দেখুন column one heading, column two হচ্ছে H S code, column three description of goods অর্থাৎ আমদানিকৃত পণ্য, এবং কলাম ফোর, কলাম ফোর হচ্ছে ইউনিট, ইউনিটে হচ্ছে কেজি বা পার মেট্রিক টন ইত্যাদি হতে পারে, এবং Minimum value এই কলাম পাঁচ ইউএস ডলার। যেমন এটা হচ্ছে মিল্ক পাউডার, এর per K G four point two five U S dollar. এরকম করে এখানে অসংখ্য পণ্য রয়েছে, আপনি সব পণ্য দেখে নেবেন, আপনার যেটি পণ্য প্রয়োজন হয় আপনি এটাও দেখে নেবেন। আর আমি যদি এক এক করে সব বলি, এখানে হচ্ছে আঠাশটি পেজ রয়েছে, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন অনেক বড় হবে। এবং Minimum value নিচে আবার নোট লেখা রয়েছে, সেটি কি কাস্টম কর্তৃপক্ষ তৈরি দেশ অর্থাৎ কান্ট্রি অফ অরিজিন এবং পণ্যের কোয়ালিটি ভেদে এই মূল্যটি বাড়াইতে পারবে, কিন্তু কমাইতে পারবে না। দেখুন ফার্নেল অয়েল পার মেট্রিক টন দুইশত পঁয়ষট্টি ইউএস ডলার। তো এখানে তবে আন্তর্জাতিক বাজারে ফার্নেল অয়েলের মূল্য হ্রাস বৃদ্ধি ঘটিলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত মূল্য তথ্য উৎস যেমন প্লেট হতে তথ্য সংগ্রহ করে শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করতে হবে। আবার এখানে দেখুন, এই যে টাইলস, টাইলসের স্কয়ার মিটারের ভ্যালু নির্ধারণ করা হয়েছে এক হাজার গুণন এক হাজার পার স্কয়ার মিটারের ভ্যালু দশ ডলার, বারোশো গুণন ছয়শো দশ ডলার। আবার এখানে বলা রয়েছে, ব্যাখ্যা দেওয়া রয়েছে কিছু কিছু টাইলস যেমন একশো গুণন তিনশো, এখানে কিন্তু নেই একশো গুণন তিনশো। তো এখানে উল্লেখ করা রয়েছে, ব্যাখ্যা দেওয়া রয়েছে কোন নির্দিষ্ট সাইজ, কোন সাইজের সিরামিক টাইলস এর ক্ষেত্রে উক্ত সাইজের গ্রুপের জন্য প্রযোজ্য। যেমন একশো গুণন তিনশো কত হচ্ছে চারশো, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইশো গুণন দুইশো তাহলে হচ্ছে চারশো, একশো গুণন তিনশো সমান সমান চারশো, এটি হচ্ছে ফোর পয়েন্ট সেভেন্টি ফাইভ এর মধ্যে পড়বে। এবং সর্বনিম্ন value এখানে দেওয়া আছে দুইশো গুণন দুইশো হচ্ছে ফোর পয়েন্ট সেভেন্টি ফাইভ, কিন্তু কোন টাইলসের যদি একশো গুণন একশো থাকে তাহলে কি হবে? এখানে উল্লেখ বলা রয়েছে নিচে যাই থাকে, অর্থাৎ দুইশো গুণন দুইশো এর নিচে সাইজ সিরামিক টাইলসের ক্ষেত্রে ন্যূনতম value four point seventy five per square meter. আবার tariff value অনেকে এখানে বলা রয়েছে এই প্রজ্ঞাপনের উদ্দেশ্য পূরণ কল্পে রেনুয়াল বন্ডেড অর্থাৎ খ্যাতিনামা বা বহুল প্রচলিত বা বিখ্যাত ব্র্যান্ড এবং পণ্য অর্থাৎ ব্র্যান্ডেড পণ্য এবং নন ব্র্যান্ডেড পণ্য, কোন পণ্যের customs duty আরোপ করিবার ক্ষেত্রে ন্যূনতম মূল্যকে শুল্কায়নযোগ্য মূল্য বিবেচনা করিতে হবে। দফা দুই, যাহাই কিছু থাকুক না কেন কোন পণ্যের ক্ষেত্রে উৎস দেশ, ব্র্যান্ড, মডেল ইত্যাদি বিবেচনায় উহার ন্যূনতম মূল্য অপেক্ষা উচ্চতর শুল্কায়নযোগ্য। তো অনেকেই আমরা এই নিয়ে তর্ক বিতর্ক জড়িয়ে। চারে বলা হয়েছে যে সকল পণ্যের ন্যূনতম মূল্য নির্ধারণ করা হয় নাই সে সকল পণ্যের ক্ষেত্রে শুল্ক মূল্যায়ন আমদানি পণ্যের মূল্য নির্ধারণ বিধিমালা দুই হাজার অনুযায়ী শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করতে হবে। এই আপনার এই লিস্টে অর্থাৎ আঠাশ পেজের মধ্যে যাদের পণ্যের কোনো লিস্ট নাই তাদের পণ্যের মূল্য নির্ধারণ করার জন্য বিধিমালা দুই হাজার অনুযায়ী শুল্কায়নযোগ্য হইবে। এখন বিধিমালা দুই এ কি আছে এটি আপনাকে জানতে হবে। তবে শর্ত থাকে যে এই প্রজ্ঞাপন দ্বারা রহিত প্রজ্ঞাপনের অধীনে কোন ন্যূনতম পণ্যের ন্যূনতম মূল্য নির্ধারণ নির্ধারিত থাকিলে রহিত প্রজ্ঞাপনের ন্যূনতম মূল্য বিবেচনায় আনিয়ে শুল্ক মূল্যায়ন নির্ধারণ বিধিমালা দুই হাজার অনুযায়ী উহার শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করে। অর্থাৎ গত বিশ একুশ অর্থ বছরের যে ট্যারিফটি রয়েছে, মনে করুন এখানে নাই, ওই ট্যারিফে রয়েছে, এতে ধরেও আপনার পণ্যের শুল্কায়ন করা যাবে। তো আমার ভিডিও এটুকুই। আপনাদের যদি কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে তো আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।